এই বড় বড় লাগবো না, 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 এই বড় বড় লাগবো না রে ভাই, এই বড় বড় লাগবে না, এই বড় বড় লাগবে না, লাগবো না ভাই, বরফ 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 আর লাগবো না, লাগবো না, লাগবো না।
I high I high high high. Rana ভাই,
আরে ভাই রাখেন, একটু ভাঙতে দেন আগে ভাই, মনের জ্বালাটা মিটাইতে দেন ভাই।
রানা ভাই এত জিত কে ভাই? আচ্ছা
ভাই সবার মুখে একটাই প্রশ্ন, এয়ার কুলার কিনলে নাকি বরফ লাগে।
আচ্ছা,
ভাই আমার বাসায় কি বরফের ফ্যাক্টরি আছে ভাই?
কারো বাসায় কিন্তু নাই ভাই।
কারো বাসায় কিন্তু নাই ভাই।
আচ্ছা
আর যেহেতু আমাদের এখানে নিউ মার্কেটে মাছের আড়ত আছে, সেই ক্ষেত্রে একটু বড় ভাই দেখাইতে পারি, কিন্তু আপনার বাসায় কি আছে?
আচ্ছা আচ্ছা, আমাদের বাসায় তো নাই ভাই।
আপনার বাসায় নাই, আপনার বাসায় নাই, কারো বাসায় কিন্তু নাই ভাই।
ভাই তাহলে একটা কথা কই, এই বরফ যে ভেঙে ফেলে এখন ঠান্ডা কিভাবে হবে আমরা তাহলে?
বলেন। জি ভাই, এই এয়ার কুলার যেটা নিয়ে আসছি, এটা তো এসি এয়ার কুলার ভাই।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে দেখছেন?
এসি air cooler. আচ্ছা আচ্ছা, ওরে আবার লাইট জ্বলে ভাই।
হ্যাঁ ভাই, লাইট জ্বলবে, এই যে, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, ওরে রে ভাই রে ভাই, একেবারে তুফানের মতো বাতাস হচ্ছে।
একদম তুফানের মতো চলবে ভাই, একদম তুফানের মতো এক চার্জে চলবে ভাই,
ওরে রে ভাই, একবার তুফানের মতো চলতেছে এই ভাই, তাহলে কি আর বরফ লাগবে না?
একদম এক চার্জে চলবে ভাই, বরফ লাগবে না ভাই, এক চার্জে আট ঘন্টা চলবে, আট ঘন্টা ভাই।
ওরে কয় ঘন্টা এই এসি এয়ার কুলার?
এটা আপনি তো বুঝলেন না ভাই, আসলে বিষয়টা হলো এটি দেখে হালায় লই ভাই, আগে যন্ত্রণা বিদায় করি।
আচ্ছা, এটি ফালাই দিবেন, মানে এই বরফ লাগবে না
ধরেন এই বরফ তো দূরের কথা, কিছুই লাগবো না, খালি একটু পানি দিয়ে দিবেন যদি মনে চায়, মনে চায় একটু পানি দিয়ে দিবেন।
যদি মনে চায়।
কারণ আমি এই হালা, এটি হালা, এই যে দেখেন ভাই, এখানে কি লেখা আছে দেখেন, সবচেয়ে বড় ব্যাটারি ভাই, বারো ভোল্টের সেভেন এম্পিয়ার, ইতিহাসে এই প্রথম এত বড় ব্যাটারি এবং এত এম্পিয়ারের।
আচ্ছা আচ্ছা ভাই, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, ওকে, এত হাই স্পিডে কয় ঘন্টা ভাই?
হাই স্পিডে চার ঘন্টা ভাই, চার ঘন্টা হাই স্পিডে, মিডিয়াম স্পিডে চলবে ছয় ঘন্টা, আট ঘন্টা, আট লিটার ক্যাপাসিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি।
চার ঘন্টা। মিডিয়াম স্পিডে? আচ্ছা আচ্ছা, লো স্পিডে? ওরে রে, আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ মানের।
জাস্ট আপনি জাস্ট এই এয়ার কুলারটা, এই যে দেখেন ভাই, মন একদম শান্তি হয়ে গেছে ভাই,
ওরে ভাই, মানে দেওয়ার সাথে সাথে ঠান্ডা বাতাস।
দেওয়ার সাথে সাথেই ঠান্ডা। খালি ভাই এই যে এইখান থেকে আপনি একটু পানি দিয়ে দিবেন, এই যে ভাই, হ্যাঁ এই যে এখান থেকে জাস্ট পানি দিয়ে দিবেন।
আচ্ছা, শুধু একটু পানি দিয়ে দিব ভাই। এটা কি মিয়াকো নাকি?
মিয়াকো ভাই, কি বললাম আপনারে,
ওরে রে ভাই, মিয়াকো মানে তো মানে সম্পত্তির একই কথা।
মিয়াকো মানে পার্টস অফ your life.
আচ্ছা,
মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা।
তার মানে আজকে শুধু মাত্র নর্মাল পানি দিয়ে ঠান্ডা বাতাস।
আপনারা যে বললাম যে এটা বারো ভোল্টের ব্যাটারি, এটা তো লেখা দেখছেন, লেখার কোনো দাম আছে?
আচ্ছা, লেখার তো কোনো দাম নাই।
কোনো দাম নাই। এবার আসেন এই যে কাজে কর্মে বুঝাই দেবো আপনারা। এই যে দেখেন
ওরে বাপ রে বাপ,
বারো ভোল্টের সেভেন এম্পিয়ার, সবচেয়ে বড় একটা ব্যাটারি, ডাবল কিডনি ভাই।
Double kidney.
হ্যাঁ দেখেন কত বড় ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা, এত বড় ব্যাটারি থাকবে।
ওকে, এই ব্যাটারিটাই আপনার যখন কারেন্ট থাকবে না আট ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, আট ঘন্টা ব্যাকআপ দিবে ভাই।
আচ্ছা, আট ঘন্টা ভাই, লোডশেডিং এর যে অবস্থা।
ভাই লোডশেডিং এর দিন আর না আর না, এখন চলে আসছে ডাবল কিডনির A C air cooler, A C air cooler rechargeable ভাই।
আচ্ছা, A C air cooler, আবার rechargeable. আচ্ছা আচ্ছা
ভাই আপনি এই যে দেখেন, যেখানে আমি একটু পানি দিয়ে রাখছি, আপনারা চাইলে আপনারা একটু পানি দিবেন।
আচ্ছা আচ্ছা, পানি দিয়ে রাখছেন।
পানির কাজটাকে একটু বুঝাই দিই আপনারে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এই যে দেখেন, এই যে চলতেছে, হ্যাঁ? পানির কাজটা হলে এই যে আমি এখানে এটা চাপ দিয়ে দিলাম, এই যে এখন এখান থেকে এই যে পানিটা বের হবে ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন
ওরে ভাই, এটা আবার কি মধুর চাক নাকি?
ভাই, এটা হলো মধু। মধু সারা জীবন তো হুইনাই গেলেন, অরিজিনাল মধুর চাক দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখি নাই তো ভাই।
এই যে দেখেন, এটাকেই বলে মধুর চাক।
ওরে ভাই, পানি পড়তেছে ঝর্ণার মতো।
এই যে এইখান থেকে এই মধুর চাকটা ভিজবে, ভেজার পরে আপনার বাসায় যে গরম যে আবহাওয়াটা আছে, বাতাসটা, এই গরম বাতাসটা এখান থেকে টানবে, টেনে আপনার এখানে কিন্তু একদম এই যে ভাই, এই যে ঠান্ডা বাতাসটা সাপ্লাই দিবে।
আচ্ছা, ভিজলো। আচ্ছা, বাতাসটা রাইট, ওকে।
এই দেখেন, এই এই দেখেন, এই যে এই যে দেখছেন, বাতাসের মান কিন্তু প্রচুর ভাই।
ভাই আপনার চুল, এই দেখেন চুল উঠতেছে। আচ্ছা আচ্ছা, অনেক বাতাস কিন্তু ভাই।
এই যে দেখছেন, অনেক বাতাস,
আচ্ছা, তার মানে এই এসি এয়ার কুলার শুধু পানি দিলে ঠান্ডা বাতাস।
শুধু পানি দিলেই ঠান্ডা, কারেন্ট ছাড়া চলবে।
আচ্ছা, আবার কারেন্ট ছাড়াও চলে,
দেখেন এখানে কোনো কারেন্ট আছে নাই।
কোনো কারেন্ট তো, ওরে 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 ওরে।
এই যে দেখেন, আমি দেখাই আপনারে, এই যে কোনো কারেন্ট নাই, এটা একটু লাগাই দেই।
আচ্ছা, কোনো কারেন্ট নাই কিন্তু। আচ্ছা
এই যে দেখেন, এই যে এটা কিন্তু আপনার কোনো কারেন্ট নাই, আছে নাই।
আচ্ছা, কারেন্ট নাই তো ভাই।
এখন এটা কিন্তু আপনার ট্রাভেল সিস্টেম।
Travel system.
হ্যাঁ, ধরেন আমার মা, আমার বোন, আমার ওয়াইফ রান্নাঘরে রান্না করতেছে, ওইখানে কিন্তু ফ্যান লাগানো যায় না, তাহলে কিন্তু রান্না করা যাবে না।
আচ্ছা, কোনো ফ্যান থাকে না ভাই। আচ্ছা আচ্ছা,
আপনি এটা এখান থেকে একটু টেনে নিয়ে দেন না আপনার মা বোনকে, আপনার ওয়াইফকে একটু স্বস্তি দেয়, একটু বাতাস,
তার মানে যারা মা বোনরা আছেন রান্নাঘরে কোনো এসি থাকে না, ফ্যান থাকে না, এই এসি কিন্তু আপনি সেখানে ব্যবহার করতে পারবেন আট ঘন্টা, এক দেড় ঘন্টা, রাইট।
ফ্যান থাকে না, আট ঘন্টা চলবে। আপনি তো রান্না করবেন, দেখা গেছে কত, সর্বোচ্চ এক দেড় ঘন্টা। এটা যখন দিবেন, এই যে আমার আম্মু, আমার বোন আর ঘামবে না কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
এবং আপনার বাসায় ছোট্ট একটা বাচ্চা আছে ভাই, ধরেন আড়াই তিন বছর বয়স, দেখবেন কি কারেন্টটা গেলে ওরা ছটফট ছটফট করে।
ভাই সবার বাসায় মোটামুটি বাচ্চা আছে। আচ্ছা, গরমে অস্থির হয়ে যায় ভাই,
আর যদি আপনার বাসায় এসি থাকে তত কোনো কথাই নাই, মনে হইব একটা সেকেন্ড এক বছরের সমান এসির পরে।
রাইট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওই ভাই বোনদেরকে বলবো, আমার ছোট্ট বাচ্চা সোনামণিকে এরকম একটা কুলার নিয়ে দেন, ও আপনাকে মন থেকে দোয়া করবে ভাই।
আচ্ছা, তার মানে আরেকটা বিষয় যেটা, এসি কিন্তু কারেন্ট গেলে চলে না, এই এসি কিন্তু আপনার কারেন্ট ছাড়াই চলবে আট ঘন্টা।
না, আট ঘন্টা ব্যাকআপ দিবে। এবং কি কত বড় ব্যাটারি ভাই, আপনি দেখছেন?
অনেক বড় ব্যাটারি ভাই, সবই তো বুঝলাম।
জি জি
এই পচা গরমে আজকে এই এসি এয়ার কুলার সবাই কিনতে পারবে?
ভাই, এমন একটা জিনিসে দিব, হাতের নাগালে দিব, মনে চাইলে আপনি কিনবেন, মনে চাইলে হ্যাঁ কিনবো, মনে চাইলে এ কিনবো, সবাই কিনতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সবাই যেন কিনতে পারে।
মানে ঢাকা এন্টারপ্রাইজের কিন্তু একটা নীতি আছে ভাই, প্রোডাক্ট যখন সর্বপ্রথম আমরা দেই, একদম ধনী গরিব মধ্যবিত্ত সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, সবার বিবেচনা করে কিন্তু দেন,
হ্যাঁ, সবাই প্রাইজের মধ্যে থাকতে হবে, নামমাত্র প্রাইস।
নাম মাত্র কিন্তু প্রাইস থাকবে।
হ্যাঁ, এই দামে যদি কেউ কিনতে না পারে তাহলে আমি বলবো এরকম কুলার আপনার বাসায় আর নিতে পারবেন না।
আচ্ছা, আমি জাস্ট একটা বাতাসের ফ্লোটা দেখাই দিই দর্শক, দেখেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাতাস হচ্ছে, মানে একবারে তুফানের মতো বাতাস।
জি
আর মিয়াকো কোম্পানি এমন একটা ব্র্যান্ড, মিয়াকো কেনা মানে নাকি ভাই সম্পদ কেনা একই কথা।
এটা সবাই বলে ভাই, ঢাকা এন্টারপ্রাইজ আছে আমরা।
আপনি কোথায় আছেন একটু সেটা একটু দেখেন। জি, এটা একটু দেখেন।
আচ্ছা, আমরা আছি ঢাকা এন্টারপ্রাইজে বর্তমান,
এই ঢাকা এন্টারপ্রাইজ কিন্তু আজকে নতুন না রাসেল ভাই, আপনি কিন্তু অনেক ভিডিও করছেন এই দোকানের, এই শোরুমের অনেক ভিডিও করছেন, এবং আমরা কিন্তু সবসময় সবাইকে একটা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি।
অনেক দিনের ভাই। রাইট, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মেনটেন করে থাকেন আপনারা।
হ্যাঁ অবশ্যই। এবং আরেকটা জিনিস আমি আপনাকে বলি, আজকে এই প্রোডাক্টটা যারা নেবেন তাদের জন্য কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, একদম ফ্রি করে দিব ডেলিভারি চার্জটা।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছেন, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাংলাদেশের ইতিহাসে এরকম প্রাইজে এরকম ব্লোয়ার মোটরের একটা, আমি আপনাকে একটা জিনিস বলে দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা ব্যবহার করার নিয়মটা কিন্তু আমরা দেখিয়ে দিব একটু, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু এটা আপনাকে বলে দিই আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
জীবনে অনেক কুলারই তো দেখছেন ভাই, কুলার গুলা ছিল কেমন ভাই?
রাইট,
এটার ভেতরে একটা ফ্যান, আর এটা কিন্তু ব্লোয়ার মোটর।
আচ্ছা, ভিতরে একটা ফ্যান আছে কিন্তু, ব্লোয়ার মোটরের মানে কি, মানেটা কি?
ব্লোয়ার মানে বোঝেন, ব্লোয়ার মানিটা হলো আপনার এরকম এসির ভিতরে যে ব্লোয়ারটা থাকে, এসি কিন্তু ফ্যানে ঘুরে না, এসির ভিতরে এরকম একটা চুঙ্গার মতো থাকে, আমি যদি ওটার নাম জানি না এই জন্য বলতে পারলাম না, এরকম থাকে, এরকম মোটা হবে, এই লম্বা হবে, ওইটা ঘুরতে থাকে রিসাইকেলিং হয়ে।
আচ্ছা, ফ্যানে ঘুরে না। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা, রিসাইকেল
এটার মধ্যে কিন্তু সেম ওই ব্লোয়ার মোটরটা, ব্লোয়ার মোটর দাও, পাখা না, পাখা না, এই জন্য এটার ঠান্ডার তীব্রতাটা বেশি, কথা বলছেন।
ব্লোয়ার মোটর দেওয়া আছে, কোনো পাখা নাই কিন্তু বেশি পরিমাণের। ওকে ওকে,
আর এটা আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে, এক্সট্রা ডিসকাউন্টও থাকবে।
আচ্ছা, এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এবং যারা এটা আপনার কমেন্টে না দাম বলতে পারবে,
আচ্ছা, মানে এটা আবার কমেন্টে দাম বলতে হবে আজকে, কুইজ আর কি।
এটা একটা কুইজ দিলাম আর কি আপনাকে।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, কারণ কুইজটা দিলাম এই জন্যই, এয়ার কুলার আপনার পনেরো বিশ মিনিট বুঝানোর কি আছে, মানুষ একটা তালে থাক, একটু যদি একটা জিততে পারে আমার তো কোনো ক্ষতি নাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তার মানে আজকে আপনি দাম বলার আগে বলতে পারলে কি দিবেন ভাই?
এটা যারা দাম বলতে পারবে এই একটা এয়ার কুলারই দিয়ে দিব,
আচ্ছা, আপনার যেটা বললেন সর্বোচ্চ শেয়ার করতে পারলে
সর্বোচ্চ শেয়ার করলে ডিসকাউন্ট থাকবে ফিফটি পার্সেন্ট।
ডিসকাউন্ট থাকবে ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, আমাদের শেয়ারের লিস্ট গুলো দেখাবে, উনি একটা কুলার নিলে আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
ওকে, তার মানে আজকে বোঝাই যাচ্ছে রানা ভাই দাম বলার আগে যারা দাম বলতে পারবেন এই এসি এয়ার কুলার মিয়াকো ব্র্যান্ডের কত হতে পারে, আপনারা একটু কমেন্ট করেন। দর্শক যারা লাইভে আছেন কমেন্ট করে বলেন যে আজকে এই এসি এয়ার কুলারের দাম কত হবে, যারা
তবে আগেই বলে দিই, এটা কিন্তু নামমাত্র দামে থাকবে। এটা কিন্তু এটা কিন্তু রাসেল ভাই বিগত দিনে, যেমন গত বছর এটা পঁচিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
নামমাত্র দামে। আচ্ছা ভাই, পঁচিশ হাজার টাকা বিক্রি হচ্ছে সেটা তো বুঝলাম, অনেকে কিন্তু পায় নাই ভাই, নিতে পারে নাই, সেটাই বলছি আজকে কি সবাই নিতে পারবে?
না পায় নাই, না না পায় নাই, পায় নাই, একদম সবাই নিতে পারবে। আমার কাছে প্রোডাক্ট আছে ভাই, সবাই নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, একশো পিস প্রোডাক্ট আছে।
একশো পিস প্রোডাক্ট আছে, একশো পিস।
আচ্ছা, তাহলে এই মানে ভাগ্যবান একশো পিস নিতে পারবে।
তো ওই ক্ষেত্রে যার রিজিকে যার রিজিকে যা আছে সেই নিতে পারবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অবশ্যই। আচ্ছা, তানহা আমাদের সাথে আছে ভাই, সারা মাস ব্যবহার করবো, এটা কত টাকা বিদ্যুৎ বিল আসবে?
জি, এটা মাত্র একশো টাকা বিল আসবে।
এটা ভাই একশো টাকা বিদ্যুৎ বিল কিভাবে আসবে, কেন আসবে?
কেন বললাম, এই যে আমি দেখাই দিই আপনাকে, এটা এটা কিন্তু মাত্র ষাট ওয়াট, মাত্র ষাট ওয়াট,
ষাট ওয়াট ভাই, আমি বলি কি একটা এলইডি লাইট কিন্তু একশো বিশ ওয়াট হয়, একশো ওয়াট হয়, এই এয়ার কুলার মাত্র ষাট ওয়াট।
মাত্র ষাট ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এবং বাংলার ইতিহাসে এর থেকে কম খরচে আমি মনে করি না যে আপনার বাসার একশো ওয়াটে একটা লাইটও জ্বলে এর থেকে কম কম খরচে, কারণ এটাই একমাত্র যেটা ভাই মিয়াকোর প্রোডাক্ট সম্বন্ধে আমাকে নতুন করে বলার কিছুই নাই।
এটা সত্য কথা, কম খরচে হয় না কিন্তু। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেখেন সবগুলো লেখা আছে hundred percent high power rechargeable A C air cooler.
এই যে দেখেন
Okay, L E D display থাকবে, এনার্জি সেভিং করবে আপনাকে। এটা সারা মাস আপনি ব্যবহার করে মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা, চোখে আমি একটু ফ্যানগুলো একটু অফ করে দিয়ে আমি একটু কথা বলি এটা বিষয়ে।
জি ভাই, আমি একটু অফ করে দিলাম। এই যে দেখেন আপনাকে, এই যে রিমোট, আপনি বেডে শুয়ে আছেন, এই যে দেখেন, এই যে অফ করে দিলাম।
রিমোট দিয়ে অফ করবেন ভাই। আচ্ছা আচ্ছা,
ওকে, একদম এক সুইচে সব অফ।
এক সুইচে সব অফ।
এই যে দেখেন, ওকে,
ওকে ওকে, আচ্ছা লাইট কিন্তু সাথে আছে এটার।
এটা লাইট আছে। অনেক সময় দেখা যায় কারেন্ট থাকে না ভাই, বা কারেন্ট থাকবে না, এটাই স্বাভাবিক।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
এখন যদিও না যায়, দুই একদিন পর কিন্তু পাবেন না লাইন।
আচ্ছা, অ্যাংরি বয়েজ আমাদের সাথে আছে ভাই, পনেরো হাজার নয়শো নব্বই টাকা হতে পারে। মোহাম্মদ মনির হোসেন ভাই আছে ভাই, আঠারো হাজার টাকা হতে পারে। আচ্ছা, উম্মে আয়াত আছে, অর্ডার করার কোনো সিস্টেম আছে ভাই?
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম আছে।
আচ্ছা,
আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন।
ওকে ওকে,
আপনার নাম, আপনার ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, এই চারটা জিনিস দিয়ে দিবেন।
আচ্ছা,
আজকে অর্ডার দিয়ে আগামী দুই দিনের মধ্যে প্রোডাক্ট আপনার বাসায় হোম ডেলিভারি পাবেন, একদম ঘরে দিয়ে আসবে।
ওকে, চমৎকার।
তারপর আপনি চাইলে প্রোডাক্টটা দেখে বুঝে এরপর আপনি কুরিয়ার ম্যানের কাছে আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দিতে পারবেন, কোনো সমস্যা নাই। লাইভটা বেশি করে শেয়ার করে রাখেন। যেটা বল ভাই, পানির রাস্তাটা কোন ভাবে কিভাবে দিবে?
শেয়ার করেন ভাই, পানিটা তো এখান থেকে দেবেন।
আর অনেক সময় দেখেন পানি তো সবসময় ভাই থাকবে এটা।
আমি তো আপনাকে আচ্ছা আচ্ছা আমি তো আপনাকে এই যে আমি দেখাই আপনাকে, এই যে এটা আপনি এখান থেকে যে লাগাই দিলাম, হ্যাঁ, এই যে দেখেন এখান থেকে পানিটা দিয়ে দিবে।
আচ্ছা, পানিটা পরিষ্কার কিভাবে করবে? আচ্ছা, এই দেখেন, ওকে ওকে, এই এই রাস্তা দিয়ে,
আপনার যদি মনে চায় এক দুই ফোঁটা বরফ আপনি দিয়েও দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু এটা বরফ লাগবে না।
সেটা আপনার ইচ্ছা, লাগবে না।
এটা বরফ দিয়ে আপনি এটা রাইতে কাঁথা গায়ে দিয়ে ঘুমাইতে পারবেন, কারণ এটা এমনিতেই ঠান্ডা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলছেন? এই যে এটা এভাবে লক করে দেন, এই যে দেখেন কত সুন্দর স্মার্টনেস।
লক করে, ওকে ওকে,
এরপরে পানিটা যদি কখনো যদি আপনি রিফাইন্ডিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটার নিচে, এই যে এটার নিচে একটা ই আছে, আপনার একটা রাবার দেওয়া আছে, ওটা খুললে আপনার পানিটা ড্রেন লাইন আছে, হ্যাঁ বের হয়ে যাবে পানিটা, আবার দিতে পারেন, কিন্তু দরকার নাই।
রাইট রাইট, রাবার দেওয়া, সেই রাবারটা কি করতে হবে? ড্রেন বের হয়ে যাবে আর কি, সেক্ষেত্রে নতুন পানি আবার দিতে পারবেন আপনি।
এই পানিটা কমবে আস্তে আস্তে, এটা রিসাইকেলিং যখন হবে, হানিকম প্যাডটা যখন ভিজবে তখন এটা আস্তে আস্তে কমবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা
ওকে, আর কমে গেলে কি হবে, তখন আপনি আবার এখান থেকে আবার এই যে পানিটা দিয়ে দেন, এই যে এটা কিন্তু এভাবে ব্যান করে রাখতে পারবেন।
আচ্ছা, এইখান থেকে ওকে ওকে,
এবার এটা এইভাবে উঠেও দিতে পারবেন, এটা উঠে দিয়ে বাতাসটা সামনের দিকে সাপ্লাই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু ভাই আপনার সুইং আছে, মানে সোজা এই বাতাসটা যাবে না, ডানে যাবে বামে যাবে সব দিকেই যাবে বাতাসটা, একদম ঘুরে ঘুরে ভাই।
সুইং সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, সব দিকে মানে ঘুরে ঘুরে বাতাস দিবে। ওকে ওকে, চমৎকার, ঘুরে ঘুরে বাতাস দিবে।
জি
তো অনেকে কমেন্ট করছে দাম জানতে চাচ্ছে, আর কেমন দামটা তাহলে কি বলে দিও ভাই?
জি, আর একটা মিনিট সময় দেন, যারা কমেন্টে আছেন এক মিনিট সময় দিয়ে কমেন্ট করার পর কিন্তু আমরা আর এটাকে কি কি করব না, এক মিনিট পরেই দাম বলে দিব।
এক মিনিট। ওকে, আচ্ছা আচ্ছা, দাম বলে দিবেন আমরা।
তার মধ্যে তা আপনারা ধুমায় কমেন্ট করতে থাকেন। কমেন্টে যদি
তাহলে এক মিনিট দর্শক আমরা সময় দিলাম, আপনারা এই এসি এয়ার কুলার আজকে কত হতে পারে একটু।
এই যে এটা যদি আপনি দাম বলতে পারেন আমার দাম বলার আগে, তাহলে কিন্তু এটা আপনি পেয়ে যাবেন ফ্রি।
আচ্ছা ওকে, তুন্নি আপু আছে ভাইয়া ষোলো হাজার টাকা হবে এইটার দাম।
জি আচ্ছা, আপনি কমেন্ট করতে থাকেন, কারণ আমরা এক মিনিট পরে এটার দাম বলে দিব, এরপরে কিন্তু হবে না।
ওকে, অনেক কমেন্ট করতেছেন। আচ্ছা
এরপরে তিন দিনের মধ্যে যারা শেয়ার করবেন সর্বোচ্চ, ভাই আপনি এটা আমি আপনাকে কিছু দিব বা আপনি এই উদ্দেশ্য করে নিবেন এরকম এভাবে না, আপনি একজনের উপকারও করতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট,
লাইভটা শেয়ার করে দিলে কি হবে যে আপনি এটা মোটামুটি শেয়ার করে দিলেন, আপনার ফ্রেন্ড যারা আছে তারা দেখতে পারবে।
আপনি নেন বা না নেন,
নেন বা না নেন, আপনার প্রয়োজন নাও হয়ে যায়, আপনার এসি আছে লাগবে না, লাগতে পারে, তার তখন কোথায় পাবেন?
আপনার আজকে হইতে পারে, আপনার এক মাস পরেই লাগতে পারে, সেক্ষেত্রে তখন কখন পাবেন খুঁজে আপনি? রাইট রাইট রাইট,
পাবেন না কিন্তু। তাই সেই ক্ষেত্রে আপনি যদি এটা একটা শেয়ার করে দেন, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা দেখলো, বা আপনি ওটা পরবর্তীতে দেখে বুঝে নিতে পারলেন।
আচ্ছা রাইট রাইট, এক মিনিট হয়ে গেছে ভাই, কমেন্ট অফ লিখে দিলাম, অফ লিখে দিলাম আজকে।
ভাই এক মিনিট হয়ে গেলে কিন্তু অফ লিখে দেন। জি কমেন্ট অফ লিখে দেন। এখন কিন্তু আর কমেন্ট করলে হবে না।
আচ্ছা, তাহলে এই এসি এয়ার কুলারের দাম কত?
আজকে আজকে এই এসি এয়ার কুলারটা ভাই আজকে এইটা কিন্তু মাত্র দাম থাকবে চোদ্দ হাজার নয়শো পঁচাত্তর টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
কত? চোদ্দ হাজার নয়শো পঁচাত্তর টাকা
মাত্র চোদ্দ হাজার নয়শো পঁচাত্তর টাকা, মাত্র চোদ্দ হাজার নয়শো পঁচাত্তর টাকা হলেই কিন্তু এই এসি এয়ার কুলারটা নিতে পারবেন সারা বাংলাদেশ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
এই নিতে পারবেন। ওকে ওকে, তার মানে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে ভাই সেটা বলুন।
সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, নিতে পারবেন তাহলে।
এবং আপনারা যারা অ্যাডভান্স করবেন অবশ্যই আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এবং এই নাম্বারগুলোতে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে এরপরে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি শোরুমে আসতে চায় ভাই?
তাহলে আপনি এই যে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ, ঢাকা এন্টারপ্রাইজ,
আচ্ছা আচ্ছা, এই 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 শপে চলে আসবেন যারা ঢাকার মধ্যে আছেন।
যারা ঢাকার মধ্যে আছেন।
ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন।
জি, এবং প্রবাসী ভাইরা যারা নিবেন তারা কিন্তু অবশ্যই এই নাম্বারগুলোতে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করতে পারবেন কিন্তু।
আচ্ছা ওকে,
এবং আমাদেরকে ভিডিও কলে না দেখে, আমার এই ফেসটা না দেখে কেউ কিন্তু কোনো টাকা অ্যাডভান্স করবেন না। এবং আমরা কিন্তু কখনো কোনো প্রোডাক্টের প্রাইস কোনো ভিডিওর স্ক্রিনে লিখে দিই না, এটা আপনি তো জানেন।
রাইট রাইট, অবশ্যই নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে আপনি অর্ডার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।